শাসক দলের নেতাদের বিরুদ্ধে বিরোধী দলের পঞ্চায়েত প্রধান ও পঞ্চায়েত সমিতির সদস্যদের কাজে বাধা ও তাদের হেনস্থা করার অভিযোগ তুলে মহকুমা শাসকের দ্বারস্থ আরামবাগ সাংগঠনিক জেলা BJP সভাপতি বিমান ঘোষ সহ খানাকুল 1 নম্বর ব্লকের কয়েকজন প্রধান ও পঞ্চায়েত সমিতির BJP সদস্যরা। তাদের অভিযোগ, তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের জেরে তৃণমূলের এক পক্ষ যারা খানাকুল 1 নম্বর পঞ্চায়েত সমিতি দখল করেছেন, তারা নাকি আত্মরক্ষার জন্য পঞ্চায়েত সমিতিতে তৃণমূল নেতৃত্বদের নিয়ে আসেন। অভিযোগ, পরে সেই তৃণমূল নেতৃত্বদের দিয়ে পঞ্চায়েত সমিতির বিরোধী দলের সদস্যদের হেনস্থা করানো হয়। এমনকি বিরোধী দলের পঞ্চায়েত প্রধানরা কোনো কাজ নিয়ে ব্লক ও পঞ্চায়েত সমিতির অফিসে গেলে তাদেরকেও হেনস্থা করানো হয় বলে অভিযোগ। সাথে বিরোধী দলের ওই সমস্ত জনপ্রতিনিধিদের কোনো উন্নয়নমূলক কাজ করতে দেয়া হয় না বলে অভিযোগ। BJP-র দাবি, তৃণমূল যেটা করছে তা সংবিধানের বাইরে। মঙ্গলবার এই সমস্ত অভিযোগ নিয়ে মহকুমা শাসকের দ্বারস্থ হন তারা।
দেখুন, সমস্যা বলতে গণতন্ত্রের বিরোধী দল বা বিরোধী যে সকল জনপ্রতিনিধি, তাদের একটা বড় পার্ট বা বড় অংশ। কিন্তু বর্তমানে আমাদের খানাকুল 1 নম্বর ব্লকে যে পঞ্চায়েত সমিতিতে, সেখানে বিরোধী পঞ্চায়েত প্রধান এবং বিরোধী পঞ্চায়েত জনপ্রতিনিধি যারা আছেন পঞ্চায়েত সমিতি এবং পঞ্চায়েতের, তাদের প্রতি একটা হেনস্থা যেমন করা হচ্ছে, পাশাপাশি কর্মক্ষেত্রে সর্বক্ষেত্রে কিন্তু বাধার সম্মুখীন হতে হচ্ছে আমাদেরকে। আজকে খানাকুল 1 নম্বর ব্লকে ওনাদের নিজেদের দলীয় কোন্দলের জন্য ওনারা একটা গোষ্ঠী আর একটা গোষ্ঠীকে ভয়ের জন্য ওনারা ওনাদের দলীয় নেতৃত্বদেরকে বারে বারে ব্লকে ডেকে নিয়ে এসে সেফটির জন্য রাখছেন। কিন্তু পরবর্তী সময়ে সেই দলীয় নেতৃত্বগুলোকে দিয়ে আমাদেরকে হ্যারাসমেন্ট করার চেষ্টা করছে, যেটা রাজনৈতিক ক্ষেত্রে যেমন কাম্য নয়, পাশাপাশি গণতন্ত্রের প্রশাসনিক ক্ষেত্রে কখনোই কাম্য নয়। তারই জন্য আমরা SDO ম্যাডামের কাছে আসছেন, আমাদের বিমানদা আছেন, আমরা তিন প্রধান এবং আমরা চারজন জনপদ পঞ্চায়েত সমিতির প্রতিনিধি আসছে ম্যাডামকে পুরো বিষয়টা জানাতে। বলুন একটু। ওনারাও বিষয়টা, কারণ সব থেকে বেশি ওনাদেরকে ধরুন 9 তারিখ, 9 আগস্ট, 16ই আগস্ট এবং 30শে আগস্ট পরপর তিনটে ঘটনা কিন্তু ব্লকে ঘটেছে। তারও সদুত্তর কিন্তু আমরা বিডিও থেকে, বিডিও সাহেবের কাছ থেকে কোনো রকমভাবে পাইনি। 30 তারিখের ঘটনা সব থেকে নিন্দনীয় ঘটনা, একটা বাজে ঘটনা, যেটা কখনোই আমরা আশা করিনি। ওনার আমাদের খানাকুল 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান আছেন এবং আছেন রামমোহন 1 পঞ্চায়েতের প্রধান। ওনারা যখনই ব্লকে যাচ্ছেন ওনাদের প্রশাসনিক কার্যক্ষেত্রে, তখন কিন্তু সর্বোপরি আমাদের যে তৃণমূলের যে সকল নেতৃত্ব আছে ওখানে গিয়ে একটা বাধা প্রদর্শন করার চেষ্টা করছে।
আপনার নাম দাদা?
আমার নাম বিশ্বজিৎ দাস, আমি খানাকুল 1 নম্বর পঞ্চায়েত সমিতির সদস্য।
দেখুন, খানাকুল 1 নম্বর ব্লক অফিসে যেইভাবে আমাদের মহিলা প্রধানদের বারবার ইনসাল্ট করা হচ্ছে, অপমান করা হচ্ছে, সেখানে একটা ব্লকেতে যাওয়া দুষ্কর হয়ে উঠছে। সেই বিষয় নিয়ে এর আগেও আপনারা দেখেছেন যে ব্লকেতে একটা ঝুট ঝামেলা হয়েছে। সেই বিষয় নিয়ে আজকে আমরা SDO ম্যাডামের কাছে এসেছি পুরো পুরো বিষয়টা জানানোর জন্য এবং তাড়াতাড়ি দ্রুত ব্যবস্থা করবার জন্য। কারণ এরপরে যদি কোনো দুর্ঘটনা ঘটে ওখানে, তার দায় বা দায়িত্ব পুরোটাই এই রাজ্য সরকার প্রশাসনকে নিতে হবে। খানাকুল 1 নম্বর ব্লক। এর আগেও ঘটেছে, বারবার হেনস্থা হওয়ার সম্ভাবনা তৈরি করছে, কিন্তু সেটা আমরা অফিসিয়ালি আগে জানাচ্ছি, কারণ পরে কিছু ঘটনা ঘটে গেলে তখন বলবে আমাদেরকে জানিয়েছিলেন, এই করেছিলেন। তো আমরা অফিসিয়ালি জানাচ্ছি, ওনারা দেখুন বিষয়টা, সেটাই ভালো হবে।
এখন আরামবাগেই রয়েছে প্রাণ IVF fertility centre. নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ IVF fertility centre. দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম ART government register প্রাপ্ত IVF centre এখন আরামবাগেই। অল্প খরচে IVF পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ IVF fertility centre. একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন প্রাণ IVF fertility সেন্টারে। ঠিকানা বসন্তপুর, আমতলা, 2 নম্বর রেলগেট, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর 7865858781 অথবা যোগাযোগ করুন 7908098172 এই নম্বরে।